আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই আল্লাহর রহমতে এখন সবাই একটু আনন্দিত। আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এক ভুল যেন আমরা বারবার না করি। আজকে আমরা এত বছর, অথচ আমাদের যেই বিশ্ববিদ্যালয়ের অবস্থা, আমরা পুরা পৃথিবীতে 800, 700, 1000-এর মধ্যেও থাকি না। আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, বিশেষ করে শিক্ষামন্ত্রীর ক্ষেত্রে সবাই জন ভালো একজন মানুষ নির্বাচন করি। 2 নম্বর পয়েন্ট হচ্ছে শিল্প কারখানা, মানে পোশাক শিল্প, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এয়ারপোর্ট। এই তিনটা খাতে যেন আমরা ভালো ভালো লোক, অন্ততপক্ষে সবাই এমন লোক দিবেন যে সম্মতি জানায় এরকম লোক। যেমন মনে করলেন শিক্ষাক্ষেত্রে যে আপনি অধ্যাপক সলিমুল্লাহ স্যার কিংবা আসিফ নজরুল স্যারকেও দেন, কেউ কিন্তু মানা করবেন না। ওদের সাথে যদি সঙ্গ দেওয়ার জন্য অবশ্যই আলেম রাখবেন। অন্ততপক্ষে আমি দুজনের নাম সাজেস্ট করব। একটা হচ্ছে মুফতি হারুন নিজার, দুই হচ্ছে মুফতি আর রহমানি, উনি সম্ভবত এখন মনে হয় জেলে আছেন। এরকম টাইপের, মানে হয়তো উপদেষ্টা রাখতে পারেন বা ইত্যাদি। এই তিনটা ক্ষেত্রে দয়া করে ভালো ভালো লোকগুলো বসাবেন। একটা জিনিস দেখেন, আমরা এত বছর স্বাধীন, এই বাঙালি অনেক কিছু অর্জন করছে, অনেক ভালো ভালো জায়গায় আমাদের নাম আছে, কিন্তু দেখেন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আমরা ছিটেফোঁটাও নেই। শুধু প্রত্যেক মাসে বা 2-3 মাস পর পর আন্দোলন, এই সেই এগুলা, লেখাপড়া শুধু লেখাপড়া, এরকম একটা ইয়া রাখেন, কনসার্ট মনসার্ট এই সেই করে সব কিছু উড়াই দেন না। যে অন্ততপক্ষে আমরা 300, 100, 200 ভার্সিটির মধ্যে যেন থাকি, অন্ততপক্ষে একটা টার্গেট রাখেন। আর কিছুদিন আগে আমি এয়ারপোর্ট গেছি, আমার এক আফুরা উরা ফুল পরিবার বিদেশ থাকে, দিয়ে আসতে আমি ওদের আগে চলে গেছি কাঠ নিয়ে, পুরা এয়ারপোর্ট ঘুরা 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 দেখছি। ওরা হয়তো ভাবছে আমি গোয়েন্দা লোক, আমি চলাফেরা ওইভাবে করছি। আমি দেখছি ওদের আশা, মানে প্রকৃত কথা বললে আপনারা কল্পনা করতে পারবেন না যে ব্যবহার দিয়ে ওদের সাথে করে। এত বছর পর একটা মানুষ এত কষ্ট করে আসছে, ওনাকে আমরা সুন্দরভাবে রিসিভ করি। কারণ হচ্ছে ওনার টাকা দিয়ে আমার সংসার চলে, আমার পরিবারের সংসার চলে। একটা গার্মেন্ট শ্রমিক, ওনার টাকা দিয়ে আমার পরিবার চলতেছে, আমার বংশ, আমার ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে। ওদের সাথে আমরা কিভাবে খারাপ আচরণ করি, এই মেন্টালিটি যেন কারো না থাকে। অন্ততপক্ষে এরকমভাবে অন্ততপক্ষে এই জিনিসগুলো একটু সবাই যদি, অন্ততপক্ষে আমি ছাত্রদের বলবো, এই জিনিসগুলো আপনি একটু লক্ষ্য রাখেন। আমি কোনো রাজনীতি আলাপ করতেও আসি না, আমি জাস্ট এই জিনিসগুলো বলতে আসি। তিনটা খাতে অন্ততপক্ষে দয়া করে ভালো ভালো লোকগুলো বসান। এমন যেন না হয় আমরা 54, 53 বা 55 বছরের ভুলগুলো যেন বারবার না করি। অন্ততপক্ষে এটা আমার সাজেশন থাকবে আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।